আসসালামু আলাইকুম। ডিজিটাল পদ্ধতিতে আখ থেকে রস বের করা হচ্ছে। এই রস দিয়ে কিন্তু গুড় বানানো হবে। এই গুড় আখ থেকে কিভাবে ফুল প্রসেসিংয়ে গুড় বানানো হবে সেই ভিডিও যদি দেখতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানিয়ে যান, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আখ থেকে কিভাবে গুড় বানানো হয় সেই ফুল প্রসেসিং দেখতে পারবেন পরের একটি ভিডিওতে। আশা করি এই ভিডিওর নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে থাকুন আজকের ভিডিও কিভাবে রসগুলা বের করা হচ্ছে, আর পরবর্তী ভিডিওতে থাকছে কিভাবে আখের রস থেকে বানানো হবে গুড় সেটি থাকছে। তো দেখতে থাকুন আজকের ভিডিও।
শুকিয়ে গেছে। চাকনি। কি দৃশ্য বাবা?